পেট্রোল পাম্প থেকে প্রায় লক্ষাধিক টাকা চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার একটি বেসরকারি পেট্রোল পাম্পে। গভীর রাতে দুষ্কৃতীরা সুযোগ বুঝে পেট্রোল পাম্পের অফিসের শিকল কেটে ও আলমারি ভেঙে লক্ষাধিক টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। পেট্রোল পাম্পের কর্মীরা বলেন, সকালে যখন ঘুম থেকে উঠি দেখি আমাদের ঘরের দরজা বাইরে থেকে বন্ধ করা রয়েছে। তাই পার্শ্ববর্তী একজন লোককে ডেকে দরজাটি খুলে পাম্প খুলতে গেলে দেখি পাম্পে দরজা খোলা রয়েছে। ভেতরে ঢুকে দেখি আলমারির দরজা ভাঙা এবং ভেতরে রাখা প্রায় লক্ষাধিক টাকা নেই। পরবর্তীতে এই বিষয়ে চোপড়া পুলিশে জানানো হলে ঘটনাস্থলে পৌঁছয় চোপড়া থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
9টার সময় রাত্রে ক্লোজ করলাম। ক্লোজ করার পরে আমি ওখানে খাই দাই ঘুমালাম। আমরা বাইরে থেকে লক করে দিয়েছে, কিছু বলতে পারছি না। সকালে উঠলাম আমি, বাইরে থেকে লক। রাস্তার মাঝে একটা লোক দেখলাম, ওকে আমি ডাকে বললাম, তো আমরা একটু বাইরে থেকে খুলে দাও, আমরা উঠবো, অফিস খুলবো, পাম্প পাম্প চালু করবো। তারপরে তো আমরা দেখছি তো অফিস, আমি তালা নিয়ে চাবি নিয়ে আসছি, অফিস খোলা আর গডরেজও খোলা, সব কিছু খোলা আছে। খোলার পরে তারপরে দেখছি তো ক্যাশ ফ্যাশ কিছু নেই, টাকা পয়সা নেই।
কত টাকা ক্যাশ ছিল?
ক্যাশ মোটামুটি 1.5 লাখের কাছাকাছি।
আপনারা কি ভিতরে থেকে বন্ধ, মানে বন্ধ করে দিয়েছিল আপনাদের?
হ্যাঁ, বন্ধ করে দিয়েছিল বাইরে থেকে।
কজন ছিল আপনারা?
আমরা ছিলাম, আমরা চারজনই ছিলাম।
কজন ছিলেন? হ্যাঁ, পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ প্রশাসনকে জানলাম।
কি পেট্রোল পাম্প এটা, কোথাকার আর কি?
এটা ভুসপিটা পেট্রোল পাম্প, জেপি কিষান সেবা কেন্দ্র, আরিফ হোসেন।
নাম কি পাম্পের? আপনার নাম? আপনি কি এই পাম্পে কাজ করেন, কর্মরত?
হ্যাঁ, আপনি কাজ করি আমি ম্যানেজার হিসাবে দেখি আর স্টাফও। এখন ম্যানেজার নাই, বাড়ি গেছে, আমি দেখি।